মেহমান এসেছে কিন্তু খালি হাতে না, আমার জন্য অনেকগুলো করে আম নিয়ে এসেছে। যেহেতু এখন আমের সিজন, এজন্য আমার দেলোয়ার ভাই আমার জন্য অনেক অনেক আম নিয়ে এসেছে, এতগুলো আম আনার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে বিকালে নাস্তা বানালাম, নুডলস রান্না করছি। অনেক গরম, মেহমান আসবে আমার বাসায়, সে কারণে নুডলসটা রান্না করে নিলাম। আর সেমাই মিষ্টি ফ্রিজে আছে, সেগুলো দিয়ে দেবো। নুডলস সিদ্ধ করে একটু পানি দিয়ে ধুয়ে নিলাম এবং এখানে আপনার পেঁয়াজ মরিচ ভেজে ডিম দিয়ে দিয়েছি। ডিমটাকে ভালো মতো নাড়াচাড়া করে নিলাম, তারপরে নুডলস দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নেব। নুডলসের প্যাকেটে যে মশলাটা থাকে সেটা দিয়ে দিয়েছি। দেন এখন আমার প্রায় রান্না শেষের পথে। দেখেন কি সুন্দর হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, রান্না কমপ্লিট। আমার দেলোয়ার ভাই এসছে আমাদের বাসায়।
খুব সুন্দর হয়েছে আমার আপুর রান্না তো।
টেস্টি হয়েছে ভাইয়া?
খুব টেস্টি হয়েছে, সবাই খেতে আসবেন কিন্তু আমার আপুর বাসায়।
হ্যাঁ, ইনশাল্লাহ।
সবাইকে দাওয়াত রইল আমার আপুর বাসায়।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।